আসসালামু আলাইকুম সবাইকে Civil Practice with Tanvir Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি তানভীর আহমদ, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাড়ির ডিজাইন, একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। তো বাড়িটি এখনো টোটাল কমপ্লিট করি নাই, শুধু ভিতরের যে ওয়ালগুলা, তারপর রুমের সাইজ, রুমের পজিশন এগুলো দেখানো হয়েছে, সিঁড়ি দেখানো হয়েছে। তো চলুন আজকে বিস্তারিত এই বাড়িটি দেখে নেই। প্রথমে দেখেন যে এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে প্রবেশ, এখানে একটি গেট হবে, গেটটা এখন তৈরি করি নাই। আমরা পরবর্তী ভিডিওতে টোটাল ইন্টেরিয়র ডিজাইন এবং টোটাল ওভারভিউ নিয়ে একটি ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন। তো দেখেন, প্রথমে প্রবেশ করলে এখানে একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটি এই জন্য রাখা হয়েছে কারণ ক্লায়েন্ট চাইছে যে এই বাড়িটিতে যেন সম্পূর্ণ পর্দা মেনটেন করা যায়, যে কারণে এখানে শুরুতে ড্রয়িং রুম রাখা হয়েছে। কারণ বাহির থেকে মেহমান আসে, যদি পুরুষ মেহমান আসে তখন যাতে এই ড্রয়িং রুমে এখানে বসতে পারে, ভিতরের কাউকে যাতে দেখা না যায়, মহিলাদেরকে যেন দেখা না যায়, যেই কারণে ড্রয়িং রুমটা সবার সামনে রাখা হয়েছে। এখানে সোফা হবে, ইন্টেরিয়র ডিজাইন করে নাই তো তাই এখনো এগুলো দেখাই নাই, পরবর্তী ভিডিওতে আমরা সব দেখাবো। এই পাশে দেখেন এখানে একটা কমন বেডরুম, আর এই পাশেও একটা কমন বেডরুম, সিঁড়ির দুই পাশে দুইটা কমন বেডরুম। আর দেখেন এটার সাথে একটা ব্যালকনি রাখা হয়েছে, ব্যালকনি রাখা হয়েছে, আর এটার সাথে ব্যালকনি নাই। তারপর দেখেন এখানে হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং ডাইনিং স্পেসটা অনেক বড়, বিশাল বড়। ডাইনিং স্পেসটা প্রায় উনিশ ফিট বাই চোদ্দ ফিট, উনিশ ফিট উনিশ ফিট বাই চোদ্দ ফিট জায়গা। তো পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে খোলামেলা। আর এই জায়গা হচ্ছে, এটা হচ্ছে কিচেন। কিচেনের জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। এখানে ইন্টেরিয়র ডিজাইন দেখায় নাই, কোনটার অবস্থান কোন জায়গায় হবে কিছুই দেখায় নাই। আর তারপর দেখেন এই পাশে, এই পাশে দেখেন এটা হচ্ছে নামাজের রুম। এটা হচ্ছে নামাজের রুম। এই নামাজের রুমটা রাখা হয়েছে কারণ বাড়িতে মহিলা আছে, অনেক সময় মেহমান থাকে, ওরা যাতে একটা সুন্দর পরিবেশে নামাজ আদায় করতে পারে, যে কারণে এই নামাজের রুমটা রাখা হয়েছে। আর এখানে দেখেন এই পাশে একটু জায়গা খালি রাখা হয়েছে। এই জায়গাটা রাখার কারণ হচ্ছে এখানে একটা সুন্দরভাবে বুক সেলফ রাখা যাবে। ইসলামী বইটই যারা রাখতে চান, যারা ব্যক্তিগত লাইব্রেরি করতে চান, তারা কিন্তু এই এরকম একটা ডিজাইন ফলো করতে পারেন। এখানে একটা বুক সেলফ রাখা যাবে, ইসলামী বই রাখা যাবে। তারপর দেখেন এখানে সিঁড়ি, সিঁড়িটা হচ্ছে বাসার পিছন সাইডে রাখা হয়েছে।
ক্লায়েন্ট আমাকে বলছে সিঁড়িটা বাসার পিছন দিকে রাখার জন্য, যেই কারণে আমি সিঁড়িটা বাসার পিছন দিকে রাখছি। সিঁড়ির পর্যাপ্ত সাইজ দেওয়া হয়েছে। সিঁড়ির চওড়া চার ফিট, এই পাশে চওড়া চার ফিট, চার ফিট চার ফিট আট ফিট দেওয়া হয়েছে চওড়া। পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে খোলামেলা। তারপর এখানে দেখেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম এর সাথে একটা ব্যালকনি আছে ছোট্ট। আর উনি যেহেতু ইসলামিক একটা ফ্যামিলি, সেই কারণে উনি চাইছে যে বাথরুম এবং টয়লেট যাতে আলাদা হয়, গোসলখানা এবং টয়লেট যাতে আলাদা থাকে। তো আমি এইভাবে ডিজাইন করছি। দেখেন, এটা হচ্ছে গোসলখানা হবে, এটা হচ্ছে গোসলখানা হবে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা এটার ভিতর দিয়ে প্রবেশ করতে হবে, এটা হচ্ছে টয়লেট হবে। আর এখানে আরেকটা টয়লেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন টয়লেট। আপনারা প্রথমে দেখছেন যে ড্রয়িং রুমের দুই পাশে দুইটা রুম, এটি হচ্ছে কমন বেডরুম। আর এই কমন দুইটা কমন বেডরুমের জন্য একটা কমন টয়লেট রাখা হয়েছে। তারপর দেখেন এই পাশে আরেকটা রুম রাখা হয়েছে, এটা হচ্ছে ওনার বাবা মায়ের জন্য, বৃদ্ধ বাবা মায়ের জন্য রাখা হয়েছে। এই রুমটাতেও একটা অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে, বাথরুমেরও পর্যাপ্ত সাইজ দেওয়া হয়েছে, দেখুন খোলামেলা সাইজ। তারপর এই পাশে আপনাদেরকে পিছন দিক থেকে একটু দেখাই। দেখেন এখানে একটা দরজা রাখা হয়েছে সিঁড়ির নিচ দিয়ে। এই দরজাটা রাখার মূল কারণ হচ্ছে ওনাদের যে পূর্বের যে বাড়িটি আছে ওই বাড়িতে প্রবেশ করার জন্য এই দরজাটা রাখা হয়েছে। এখান দিয়ে যাতে ওই বাড়ি বাড়িতে সহজে যাতায়াত করা যায়, কারণ এই সামনে থেকে ঘুরে পেছন দিক দিয়ে আবার যাওয়া অনেক ঝামেলা, যেই কারণে ওই দরজাটা রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে বাসাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্রস্তুত থাকবেন। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন থাকবে, সম্পূর্ণ ওভারভিউ থাকবে, বাহির থেকে ওভারভিউ থাকবে, টোটাল যে ভিউটা আসবে, টোটাল একটা ভিডিও, কমপ্লিট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি কারো এরকম বাড়ির ডিজাইন প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদের চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে ইনশাল্লাহ সুন্দর ডিজাইন করে দিতে পারবো। আপনারা টু ডি এবং থ্রি ডি দুইটা ডিজাইন আমার থেকে করাতে পারবেন। আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।